আননোন স্ক্রিম অ্যাট নাইট থেকে এটা সেই চার্চ, আমি তাকিয়ে আসলাম। আর এখানে সেই চার্চটার মধ্যে আমি অ্যাকচুয়ালি নেটের কোনো ইয়ে পাইনি, যার জন্য আমি রেকর্ডিংই করছি। তোমরা দেখতে পাচ্ছ চার্চটার মধ্যে আমি উঠছি, একটা সাউন্ড পাচ্ছি আমি, শিওর না এটা কিসের সাউন্ড। আনফর্চুনেটলি আমি লাইভটা করতে পারছি না ফেসবুক থেকে, কারণ ইন্টারনেট নেই কোনো কারণে, যার জন্য আমি রেকর্ডই করে নিচ্ছি। দেখো চার্চের এই সেই চার্চের করিডোরগুলো।
Hello.
কে
Hello.
মেয়ের গলা স্পষ্ট। একটু আগে আমার ইয়ে সাউন্ড হচ্ছে না, এখানে তোমরা দেখেছো যে এখানে কোনো ইন্টারনেট নেই, আমার ক্যামেরাও বন্ধ করে দিচ্ছে। চোখ মেয়ের কান্নাটা তোমরা জানো যে এখানে একটি মেয়ে কনফেশন করতে আসে, যে মেয়েটার কান্নার শব্দ শোনা যায়। এটাই সেই চার্চ। কে কান্নার শব্দ, একটা আওয়াজ পাচ্ছি, জানি না এটা কি। দেখেছো যে কান্নার শব্দটা কে?